রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 2016 সালে আজ রোহিঙ্গা ইনসানদেরকে বৌদ্ধ জিনেরা যাদের সাপোর্ট পেয়ে মারছে, আল্লাহ কি সেটা দেখেন না? আজ আমরা দেখতে পাচ্ছি 2016 সালের শেষে কিভাবে রোহিঙ্গাদেরকে, এই রোহিঙ্গার ইনসানদেরকে বৌদ্ধ জিনেরা তাদের আরও কিছু জিন সাপোর্টারদের পক্ষ থেকে শক্তি পেয়ে মারছে। আল্লাহ কি দেখেন না? 1947-এ এবং 1971-এ যারা এই পৃথিবীতে বিপর্যয় ঘটিয়েছে তাদেরকেও আল্লাহ দেখেছেন। তাদের আসল বিচার শুরু হয়ে গেছে, ঠিক এদেরও বিচার হবে। 17 নম্বর সূরা বানি ইসরায়েলের 16, 17, 18 এবং 19 এই আয়াতগুলিতে আমরা দেখে নেব আল্লাহ সত্যি এদেরকে দেখছেন। আল্লাহ বলছেন, ওয়াইজা আরাদনা আন নুহলিকা ক্বরিয়াতান আমারনা মুতরাফিহা ফাফাসাকু ফিহা ফাহাক্কা আলাইহাল কওল ফাদাম্মারনাহা তাদমীরা ওয়া কামা আহলাকনা মিনাল কুরুনি মিন বাদি নূহ ওয়া কাফা বিরাব্বিকা বিযুনুবি ইবাদিহি খাবীরান বাসীরা মান কানা ইউরিদুল আজিলাতা আজ্জালনা লাহু ফিহা মা নাশাউ লিমান নুরিদু সুম্মা জাআলনা লাহু জাহান্নাম ইয়াসলাহা মাযমুমান মাদহুরা ওয়া মান আরাদাল আখিরাতা ওয়া সাআ লাহা সা'য়াহা ওয়া হুয়া মুমিনুন ফাউলাইকা কানা সা'য়ুহুম মাশকুরা কুল্লান নুমিদ্দু হাউলাই ওয়া হাউলাই মিন আতাই রাব্বিক ওয়া মা কানা আতাউ রাব্বিকা মাহযুরা। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এদের এই যে গুনাহ করে যাচ্ছে, মানুষ মেরে যাচ্ছে, এদের আসল উদ্দেশ্য হলো এই সন্ন্যাসীদের, এই বৌদ্ধ জিন ভিক্ষুকদের এবং বৌদ্ধ জিন সন্ন্যাসীদের আসল উদ্দেশ্য হলো, মায়ানমারের আর্মিদের আসল উদ্দেশ্য হলো, আর যারা এদেরকে সাপোর্ট করে যাচ্ছে, যাদের ব্যাপারে সবাই জেনে গেছে কে কে কোন কোন দেশ থেকে, ভারত থেকে কে সাপোর্ট করছে, bangladesh থেকে কারা সাপোর্ট করছে, আল্লাহ বলছেন যে এই লোকগুলি মূলত দুনিয়া চাচ্ছে, তাই পরকালে এদের কোনো কিছু আল্লাহ তাআলা দিবেন না, এদের জন্য জ্বলন্ত আগুন রয়েছে। যারা এই মানবতাকে পুড়িয়ে ছারখার করে দিচ্ছে, এরা কেউ বাঁচবে না। যেমন 1947-এ সেই জিন্না এবং তার যারা জালিম সঙ্গী ছিল, আর সেই নেহেরু এবং তার জালিম সঙ্গী যারা ছিল, আর গান্ধী এবং তার জালিম সঙ্গী যারা ছিল, কেউ বাঁচেনি। 1971 সালেও যারা জালিম ছিল তারাও কেউ বাঁচেনি, যারা বেঁচে আছে এরাও চলে যাবে। এদের সকলের বিচার শুরু হয়েছে। ঠিক রোহিঙ্গাদের উপরে যারা করছে তাদেরও বিচার শুরু হবে খুব তাড়াতাড়ি এবং আমরা মৃত্যুর পরে দেখতে পাবো। আজ আমাদের উচিত অন্তত মুখের দ্বারা, বাকশক্তির দ্বারা ভালো কিছু কথা বলার, তাদের সাপোর্টের জন্য একটু এগিয়ে আসার। আপনি যদি ততটুকু না পারেন, আর আপনি যদি মনে করেন যে সরকারের কাছ থেকে আপনি বেতন পেয়ে হালাল বেতন খাচ্ছেন আর আপনার সামনে তারা এতটুকু বলছে যে আমাদের বাঁচার একটু উপায় করে দাও, আর আপনি নিজেকে মুসলমান মনে করছেন, তা আপনারও জানতে হবে পরকাল আপনারও শেষ হয়ে যাবে। সেই কাঠগড়ায় আপনার নেতাদের সাথে আপনাকেও আল্লাহ তাআলা বিচার করবেন। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন। আমরা কোনোভাবে যেন কোনো জালেমদের সাথে সম্পৃক্ততা না করি এবং সাথে না দিই।